দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মোহাম্মদপুর যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের এখানে যে অবৈধ যে দোকানপাট বসছে সেগুলো আজকে ডিএমপির পক্ষ থেকে এখানে যে এসি এসি আছেন, এসি এবং সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, তারা আসলে এই এখানে যে অবৈধ যে দোকান আছে সেগুলো দখল সে উচ্ছেদ করতে উচ্ছেদ করছেন। তা আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে উচ্ছেদ অভিযানে যারা অংশগ্রহণ করেছে, আপনাদেরকে দেখাই যে এখানে যে দোকানগুলো রয়েছে সেগুলো সেগুলো কিন্তু এক এক করে এখানে যে দোকান ছিল সেগুলো সরে নিচ্ছে। এবং এখানে আপনারা দেখছেন যে যাদের কর্তব্যরত যারা ছিল এই অভিযান পরিচালনা করছেন তারা কিন্তু সেই পুলিশ সদস্যরা এখানে রয়েছেন। এবং এটা এখানে যে ঢাকার যে এসি এসি সে পরিচালনা করছেন, সাথে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন। আমরা জানতে চেষ্টা করবো আসলে, আমরা যদি একটু দেখানোর জন্য, আপনারা দেখতেই পারছেন যে এখানে আর যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো এক এক করে সরিয়ে নিচ্ছে। এবং আমরা সামনে একদম বেড়িবাঁধ যে মোড় রয়েছে মোহাম্মদপুর, সেটাও আমরা দেখানোর জন্য চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হুলস্থুল কাণ্ড, যে এখানে অসংখ্য পুলিশ সদস্য রয়েছেন যে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এবং সেই জন্য অসংখ্য পুলিশ এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে আসলে উপস্থিত রয়েছেন। আমরা যদি আপনাদেরকে দেখাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা আসলে এই এখানে যে অভিযান পরিচালনা করছেন সেই অভিযানগুলো পরিচালনার প্রেক্ষিতে এখানে যে দোকানপাট রয়েছে সেই দোকানপাটগুলো আসলে সরিয়ে নিচ্ছে এবং এক এক করে সব সব ধরনের যত ধরনের ইয়ে আছে ঈদের আগ মুহূর্তে সব অবৈধ যে দোকানপাট রয়েছে রাস্তার পাশে সেগুলো উচ্ছেদ করা হবে, এমনটা আসলে আমরা জানবো ইয়ার থেকে। দর্শক, আমরা এই পর্যন্ত যেটা দেখালাম যে এখানে এই মোহাম্মদপুর চৌরাস্তার যে ইয়ে রয়েছে, অবৈধ যে ভাবে দোকান দখল করে রয়েছে সেই দোকান পাটগুলো এখান থেকে সরিয়ে নিচ্ছে এবং এই অভিযান পরিচালনা করছেন এসি ঢাকা ঢাকার যে এসি আছেন এসি এবং তার সাথে তার যে পুলিশ সদস্যরা রয়েছেন। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা পরবর্তী আবার এটার আপডেট নিয়ে আবার পরবর্তী দেখা করব, দেখা দেখা হবে আপনাদের সাথে। মোহাম্মদপুর চৌরাস্তা থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, J A TV.